দেখিনি
জানাচ্ছি এমন একটা অনুষ্ঠান করার জন্য।
শ্রদ্ধেয় জেলা প্রাথমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ শাহ আলম স্যারের একটি আবৃত্তি আমরা শুনবো। রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশের ডাহুকি কবিতাটি আমরা আমাদের শ্রদ্ধেয় স্যারের উচ্চারণে আমরা শুনবো। আবৃত্তি করছেন জনাব মোহাম্মদ শাহ আলম, শ্রদ্ধেয় জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, বাগেরহাট।
মালঞ্চে পুষ্পিতা লতা অবনত মুখী, নিদাঘের রৌদ্রতাপে ডাহুকি, বিজন তরুর শাখে ডাকে ধীরে ধীরে, বনচ্ছায়া অন্তরালে তরল পিঁপড়ে। আকাশে মন্থর মেঘ, নিস্তব্ধ পল্লীর পথে কুহকের সুর বাজিয়া উঠিছে আজ ক্ষণে ক্ষণে ক্ষণে। সে কোন পিপাসা, কোন ব্যথা তার মনে, হারাইছে প্রিয়ারে কি অসীম আকাশে, ঘুরেছে অনন্তকাল মরীচিকা আসে, বাঞ্ছিত দেয়নিক দেখা নিমিষের তরে, কবে কোন সূক্ষ্মকাল বৈশাখীর ঝড়ে ভেঙে গেছে নীর, গেছে নিরুদ্দেশে ভাসি। বিজন বনের তটে বিমনা উদাসী গেয়ে যায় সুপ্ত পল্লী তটিনীর তীরে, ডাহুকির প্রতিধ্বনি ব্যথা যায় ফিরে। পল্লবে নিস্তব্ধ পিক নীরব পাপিয়া, গাহে একা নিদ্রাহারা বিরহিণী হিয়া। আকাশে গোধূলি এলো, দিক হলো ম্লান, তবে হায় ফুরায় না হুতাশির গান। স্তিমিত পল্লীর তটে কাঁদে বারবার, কবে কোন সুনিবৃত রহস্যের দ্বার উন্মুক্ত হলো না আর, কোন সে গোপন নীল হৃদয়ে তুলি তার নিবেদন। ধন্যবাদ।
দেখিনি তোমায়।